হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো তোমাদের সামনে চলে এলাম আমি আবার ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আবার আগেকার মতো দীপকের দোকানে চলে এসেছি। কিন্তু দেখো আজ কিন্তু এসে কিন্তু প্রথম থেকে অনেক ভিডিও আমাদের বাকি পড়ে গেছে, সেগুলো তোলা হয়নি। তো তুলতে লাগলাম এখান থেকে, কোনখান থেকে, যেখান থেকে সিঙ্গাড়া করছে। চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। এখন কিন্তু দীপক কিন্তু যেগুলো সিঙ্গাড়া করে, সিঙ্গাড়া সে ময়দাগুলো কিন্তু এখন ওই যে কী বলে একটা, যা হোক জানি না ঠিক, ওটাকে ওরা কিন্তু বেলছে আর চামচ করে কাটছে, কেটে কেটে ওই সিঙ্গাড়া তৈরি করবে, তারপর আলুগুলো ভরবে। তো তোমরা ভিডিও দেখো দীপকের দোকানে আজকেও কিন্তু আমি চলে এসেছি আগেকার একটা ভিডিও মতন। তো ভাই কথা বলতে বলতে সিঙ্গাড়া তো একদম রেডি। সিঙ্গাড়া রেডি বলতে ওই যারা খাবে কাস্টমার এসছে, ওর আগে থেকেই কাস্টমার সব দেখা থাকে, তো তাদের জন্যে সিঙ্গাড়া রেডি করছে 5-6 জায়গাতে দিচ্ছে, দুটো দুটো দিচ্ছে। আর এত গরম তো হাতে ধরতেই পারছে না ভাই, দেখতেই পারছো বেচারা খুব কষ্ট করে দিচ্ছে, কারণ একা একাই কাজ করছে তো দোকানে। তাই আগের ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে এই দোকানের অ্যাড্রেসটা হচ্ছে চরপলসরি বাস স্ট্যান্ডের পিছনে, বাস স্ট্যান্ডের পেছনে বলতে যে ভিভরেজ রোড বলে ওখানে আছে। তো বলে বাঙালি হোটেল বা দীপকের হোটেল বললেই হবে। তো যাই হোক, খুব সুন্দর সমোসা করে, আর প্রত্যেকদিন 300 সমোসা কিন্তু সেল হয়, ভালো লাগে, খুব খেতে সুন্দর লাগে বেশ। আর চাটনিটা কিন্তু ব্যাপক দেয়। সিঙ্গারাটা দেওয়ার পর কিন্তু দেখো নুন দিচ্ছে, বিট নুন দিচ্ছে। যাই হোক বন্ধুরা, সিঙ্গারার পর কিন্তু খানিকটা নমক ছিটিয়ে দিচ্ছে, কারণ খাওয়ার যাতে টেস্ট লাগে, মানে খেতে খুব ভালো লাগে তার জন্যে। এরপর কিন্তু চাটনি দেবে, এটা ছিল কাঁচা লঙ্কা আর ধনে পাতা। তো যা হোক, এসে তার কিছু ম্যাট করা আছে স্পেশাল মশলা, যেটা দীপকের স্পেশাল মশলা আছে দোকান দিয়ে কিনে, সেটা কাকু বলবে না, তো আমাকেও বলে নাই। তো যা হোক বন্ধুরা, খুব টেস্ট, খেয়ে দেখলেই পারবে তোমরা। তো যে যে খাওনি সে কিন্তু অবশ্যই কিন্তু আসবে। কিন্তু চলে গেল দীপক ভেতরে নিয়ে, কারণ ভেতরে কিছু কাস্টমার বসেছিল, ওদেরকে দেওয়ার জন্যে ও চলে গেলো, আর বাকি কটাই সামনেই নেবে। তো একটা বন্ধুরা, আমার অনেক বন্ধু আছে এবং দিদিভাইও আছে, দাদারাও আছে, তারা কিন্তু একটা কথা, যারা এই চাটনিটা দেখলে তারা কিন্তু ভেবো না যে ওটা গ্রিন কেন, এত সবুজ কেন, কীরকম ওটা কী চাটনি। তো যা হোক বললাম, ওটার কাঁচা মরিচ ছিল, কাঁচা লঙ্কা আর ধনের পাতা একসাথে মিক্স করে মিক্সচার করা হয়েছে। ওটা চাটনি কিন্তু খুব ভালো লাগে খেতে। যাই হোক আমি খেয়েছি, খুব ভালো লাগে। তো তারপর সিঙ্গাড়া পার্সেলও দেয় এখানে একজন, তো ভাই পার্সেল নিতে এসছে, ও 10টা পার্সেল নিয়ে গেল। 10টা সিঙ্গাড়া পার্সেল দেওয়ার পর কিন্তু ওর চাটনিটা পার্সেল করে দিচ্ছে, কারণ সিঙ্গাড়া নিলে কিন্তু অবশ্যই কিন্তু চাটনিও পার্সেল দেয়। তো বলছি কেউ কিন্তু মিস করবে না, স্পেশাল সিঙ্গাড়া, স্পেশাল চা। যা হোক, যে 10টা খেতে হবে তাকে একটা ফ্রি। দেখো এরা সব হচ্ছে দীপকের কাজের লোক, এরা কাজ সেরে কিন্তু খেতে এসছে। আর ওরা বাইরের লোক, আসাম বাড়ি, কারো আসাম বাড়ি আছে, কারো মানে বহুত মানে যে একটা কথা কি দীপকের দোকানে চা খেতে এসছে, তার মধ্যে সাথে খানিকটা কথা বলবো কিছু, চলো ওদের কথা বলো শোনো। ওদের কথা শোনার পর কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। কিন্তু যেটা বাঙালি তো এখানে এসেছে, চলো কথা বলো শোনো।
শরবত
শরবত না ভালো এটা, কিন্তু কি বলা যাবে আর, মানে লেডিস মানুষ আর ছেলে মানুষ জানো না।
ভালো। আচ্ছা আচ্ছা, মানে মেয়েদের চা আলাদা, ছেলেদের চা আলাদা চা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক বন্ধুরা, কথাটা কি বলতে চাইলো বুঝতে পারলো? ও বললো কি যে একটা মেয়েরা যেভাবে চা করে সেরকম চা আর একটা ছেলের হাতে চা অনেক তফাৎ হয়, ওই কথাটাই বলতে চাইলো। তো যাই হোক বন্ধুরা, বেশি কথা বাড়িয়ে লাভ নেই। তো দেখো দোকানে আজকে প্রচুর ভিড় ছিল, কারণ অনেক কাস্টমার এসেছে, সবাই কিন্তু খাচ্ছে, প্রচুর ভিড় হয় এই দোকানটাতে। তো যাই হোক বন্ধুরা, বেশি কিছু কথা বাড়িয়ে লাভ নাই। তো তোমরা সকলে যেন খুব খুব ভালো থাকো, তোমার জন্য সকলের জন্য দোয়া করি। আর আমার কিছু কিছু বন্ধু আছে, থাক বললাম না, তো তোমরা সকলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও কেমন আছো।